বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন গেল ২২ জুন। ওয়েডিং ফটোতে ছিল হাস্যোজ্জ্বল চেহারা। তিন সন্তান আর নববধূকে নিয়ে করেছিলেন নতুন ইনিংসের সূচনা। কিন্তু বিয়ের ২ সপ্তাহ না পেরোতেই সব শেষ। স্পেনে মর্মান্তিক গাড়ি দুর্ঘটনা কেড়ে নিল পর্তুগাল জাতীয় দল ও লিভারপুলের ফুটবলার দিয়েগো জতার প্রাণ। বয়স হয়েছিল মাত্র ২৮ বছর। কদিন আগেই পর্তুগাল ন্যাশনাল টিমের হয়ে উয়েফা নেশনস লিগ শিরোপা জয়ের স্বাদ পেয়েছেন। লিভারপুলের হয়ে জিতেছেন ইংলিশ প্রিমিয়ার লিগ। এত এত অর্জনের পর ছুটিতে হোম সিটি পোর্তোয় শৈশবের বান্ধবী রুথ কর্দোসোর সঙ্গে গাঁটছড়া বাঁধেন। যে ছুটিটা মধুময় হওয়ার কথা, সেটাই লিখল উপসংহার। স্পেনের হাইওয়েতে ব্যক্তিগত গাড়ি ড্রাইভ করছিলেন জতা, সঙ্গে ছিলেন তার ভাই আন্দ্রে সিলভা। পর্তুগাল বর্ডারের নিকটবর্তী জামোরার কাছাকাছি পৌঁছালে হঠাৎ ল্যাম্বরগিনির টায়ার ফেটে যায়। নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের বাইরে চলে যায় সুপারকারটি, আর তাতে আগুন ধরে যায়। গাড়ি থেকে বের হতে না পারায় ঘটনাস্থলেই মারা যান জতা ও তার ভাই। প্রভিন্সিয়াল জামোরা কাউন্সিল সবার আগে তাদের মৃত্যুর খবরটি নিশ্চিত করে। তাদের রিপোর্টে গাড়িতে আগুন ধরে যাওয়ার বিষয়টি উল্লেখ করা হয়। স্প্যানিশ সিভিল গার্ড জানিয়েছে, প্রাথমিক তদন্তে অন্য কোনো বাহনের সঙ্গে সংঘর্ষের কোনো প্রমাণ পাওয়া যায়নি। ওভার স্পিডিংয়ের কারণে টায়ার ফেটেই মর্মান্তিক এই দুর্ঘটনা ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। দিয়েগো জতার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে ফুটবল বিশ্বে। পর্তুগিজ ফুটবল ফেডারেশন তাদের অফিসিয়াল ফেসবুক পেজে প্রোফাইল ও কাভার ফটো ব্ল্যাক রেখেছে। শোক প্রকাশ করেছে ক্লাব লিভারপুলও। উলভস থেকে ২০২০ সালে এই লিভারপুলে যোগ দিয়ে ক্লাবটির গুরুত্বপূর্ণ সদস্য হয়ে ওঠেন জতা। ইংলিশ জায়ান্টদের হয়ে ১৮২ ম্যাচ খেলেছেন এই ফরওয়ার্ড। ৫ বছরে অলরেডদের জার্সিতে প্রিমিয়ার লিগের পাশাপাশি একটি এফএ কাপ ও দুইটি লিগ কাপ শিরোপাও জিতেছেন। পর্তুগাল জাতীয় দলের হয়ে খেলেছেন ৪৯ ম্যাচ। সেলেকাওদের দুটি নেশনস লিগ ট্রফি জয়েরই অন্যতম সেনানী তিনি। কিন্তু এসব এখন কেবলই স্মৃতি।